পার্টি কংগ্রেসের প্রথা ভেঙেছে সিপিএম। মাদুরাই পার্টি কংগ্রেসের দক্ষিণী তারকাদের উপস্থিতি নজর কাড়তে চলেছে।
দলের বেহাল দশার হাল ফেরাতে বিনোদন জগতের দ্বারস্থ সিপিএম। তামিলনাড়ুর মাদুরাইতে আগামী সপ্তাহে শুরু হতে চলেছে পার্টি কংগ্রেস। পার্টি কংগ্রেসের এবার সামিল করা হচ্ছে সেখানকার সুপারস্টার বিজয় সেতুপতি, প্রকাশ রাজ সহ দক্ষিণী ইন্ডাস্ট্রির একাধিক জনপ্রিয় অভিনেতাকে। যদিও এর আগে দক্ষিণী অভিনেতা প্রকাশ রাজ পার্টি কংগ্রেসের অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন। অভিনেতা প্রকাশ রাজ ছাত্রজীবন থেকেই বামপন্থী মনোভাবাপন্ন সিপিএম দলের সঙ্গে তার যোগাযোগ নিবিড়। এবার পার্টি কংগ্রেসের সূচি থেকে জানা যাচ্ছে, আগামী 8ই এপ্রিল মাদুরাইয়ের তাকুকাম্মে সন্ধ্যাকালীন অনুষ্ঠানে পারফর্ম করবেন দক্ষিণী অভিনেতা বিজয় সেতুপতি। সঙ্গে থাকবেন পরিচালক ভেত্রী মারায়ণ। শুধু পারফর্মই নয়, নিজেদের কাজের পরিসরে যে সমস্ত সামাজিক ইস্যু চোখের সামনে উঠে আসে সে বিষয় নিয়েও বক্তব্য রাখবেন তারা। এছাড়াও ওই দিন উপস্থিত থাকবেন বামপন্থী অভিনেতা প্রকাশ রাজ। গত লোকসভা নির্বাচনে বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্র থেকে বামেদের সমর্থনে নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন অভিনেতা প্রকাশ রাজ। এবারও পার্টি কংগ্রেস তাকে বক্তব্য রাখতে দেখা যাবে। এপ্রিলের 8 ও 5 তারিখ অর্থাৎ পার্টি কংগ্রেসের শেষ পর্বে অংশ নেবেন বিজয় সেতুপতি, প্রকাশ রাজ ছাড়াও অভিনেতা মেরি সেলভারাজ রোহিণী। তারা সকলেই একাধিক সামাজিক ইস্যুতে নিজেদের অভিজ্ঞতার কথা তুলে ধরবেন। এই সকল অভিনেতাদের বামপন্থী মনোভাবের কারণেই তাদেরকেও পার্টি কংগ্রেসের সামিল করা হয়েছে। তার চেয়ে বড় কথা, কাস্তে হাতুড়ি তারার প্রতি আস্থা ফেরাতে সেলিব্রিটিদের ইমেজ ব্যবহার করতে চাইছে লাল পার্টি। একসময় দক্ষিণী সুপারস্টার কামাল হাসানকেও সিপিআইএমের মঞ্চে দেখা যেত। কামাল হাসানও প্রথম থেকেই বাম ঘেঁষা, যদিও এই মুহূর্তে তিনি নিজে একটি রাজনৈতিক দল গঠন করেছেন। দক্ষিণ ভারতের কমরেডকুল আশায় বুক বাঁধছেন। মাদুরাই থেকে এবার যে লাল নিশান উড়বে তার প্রতিফলন পড়বে ভোট বাক্সেও। সত্যিই কি বিজয় সেতুপতি, প্রকাশ রাজরা বামেদের মরাগাঙ্গে অর্থাৎ ভোট ব্যাংকে জোয়ার আনতে পারবে? উত্তর দেবে সময়। আগামী 2 এপ্রিল থেকে 6 এপ্রিল তামিলনাড়ুর মাদুরাইয়ে শুরু হচ্ছে সিপিআইএমের 24তম পার্টি কংগ্রেস। গোটা দেশ থেকে 800-র বেশি প্রতিনিধি যোগ দেবেন। এবারের এই সম্মিলন নানা দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 24-এর লোকসভা নির্বাচনে যে 4টি আসনে সিপিএম জিতেছিল তার মধ্যে একটি মাদুরাই, সেখানেই এবার বসছে পার্টি কংগ্রেস। এপ্রিলের 5 দিন একাধিক বিষয়ে আলোচনার পাশাপাশি নানা অনুষ্ঠানও রয়েছে এবারের পার্টি কংগ্রেসে। তবে তার মধ্যে উল্লেখযোগ্য দক্ষিণী অভিনেতার সাংস্কৃতিক পারফরমেন্স। তবে এবারের পার্টি কংগ্রেসে সীতারাম ইয়েচুরির অনুপস্থিতি যথেষ্ট প্রভাব ফেলবে। National bureau report, News Vanguard.